Hello guys, welcome back to my new video. আজকে আমি বানালাম ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্তটা দেখুন কতটা স্বাদ ও টেস্টি হয়েছে, দেখেই তো বোঝা গেল। প্রথমে ঝিঙেটাকে আমি ছিলে নেব, ছিলে পিস পিস করে কেটে নেব। এরকমভাবে আমি কেটে নিয়েছি। নিয়ে এটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ধুয়ে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এবারে স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এদিকে ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। পরিমাণ মতো তেল দিয়ে এবারে ঝিঙেগুলো এক একে সব ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে, সব এক সাইডে রেখে দেব। এবারে শিলের মধ্যে কিছু আদা কোচানো, কিছু রসুন, তিনটে এলাচ, এক হাফ চামচ পরিমাণ পোস্ত, হাফ চামচ পরিমাণ সাদা সর্ষে, একটু জল দিয়ে ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্ট বানানো হয়ে গিয়েছে, একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবারে পেঁয়াজগুলোকেও পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্ট বানানো হয়ে গেছে পেঁয়াজ। এবারে কড়াইয়ের মধ্যে আবারও অল্প পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা কেটে দিয়ে এবারে জিরা এলাচ ফোড়নে দিয়ে পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম হাফ চামচ পরিমাণ। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সুগন্ধ আসার পরে পেঁয়াজ পেস্টটা দিয়ে দিতে হবে। দিয়ে আবার একটু কষিয়ে নেওয়ার পরে স্বাদ অনুযায়ী লবণ, তারপর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে দেবে আবারও ওই যে পোস্ত সাদা সর্ষের পেস্ট করে রেখেছিলাম আদা রসুন দিয়ে ওটাকে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। যখন পুরো তেল ছেড়ে দেবে তখন ওই পর্যায়ে এক কাপ পরিমাণ জল দিয়ে দিতে হবে।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে এবারে যে ঝিঙে বাটাগুলো, ঝিঙে ভাজাগুলো ছিল সেই ঝিঙেগুলো সব আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় হওয়ার পরে এবারে মানে অল্প সামান্য পরিমাণ চিনি দিয়ে ওপর থেকে ফ্লেমটা অফ করে দিয়ে রেডি হয়ে গেছে পোস্ত ঝিঙে রেসিপি। পোস্ত ঝিঙে রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন এই রেসিপিটা। আজকের মতো ভিডিওটা শেষ।